কি এলো? প্রথমত তো রাজনৈতিক আহ, মানে যদি প্লেন থেকে আমি ভাবি, আহ, যাদেরকে সোকল বুদ্ধিজীবী বলা হয় তাদেরকে আমার সব থেকে বেশি ডাম্প মনে হয়। আহ, তো মানে যদি রাজনৈতিক দিক থেকে বলো, হ্যাঁ অবশ্যই কিছু লোক আছে যারা জো- মানে সত্যি ইন্টেলেকচুয়াল, বাট আজকালকার দিনে আমরা যাদেরকে বলছি বুদ্ধিজীবী তাদেরকে আমার প্রচন্ড পরিমাণে ডাম্প বলেই মনে হয়। তো এটাই আমার মনে হয়।
কেন মনে হয় কিছু মনে হয়?
কেন মনে হয় মানে এটা তো পারিপার্শ্বিক রাজনৈতিক অবস্থা দেখলেই বোঝা যায় যে মানে আহ, এ, আমাদের যিনি মানে আহ, যিনি মুখ্যমন্ত্রী তিনি স্টেজে উঠে এত সুন্দর মানে তি- যদি বুদ্ধিজীবীর কথা বলি ওনার সব থেকে বড় বুদ্ধিজীবী হওয়ার কথা। তো সেক্ষেত্রে মানে উনি স্টেজে দাঁড়িয়ে যেই ধরনের কথাগুলো বলেন আমার মোটেও বুদ্ধিজীবী বলে মনে হয় না। তো সেই জন্যই আমার মনে হয় প্রচন্ড পরিমাণে
বুদ্ধিজীবীদের মধ্যে কি কি কোয়ালিটি চায়?
বুদ্ধিজীবীর মধ্যে দেখো, আমার যেটা মনে হয় যে বুদ্ধিজীবী মানেই যে খুব একটা তাত্ত্বিক একটা তার দিক থাকতে হবে, মানে সে প্রচুর ডিগ্রি করে নিয়েছে এবং তাকে একটা একটা সুটেড বুটেড সুটেড বুটেড না হলেও ওই একটা এলিগেন্ট ব্যাপার থাকতে হবে তার মধ্যে। তো আমার মনে হয় যে এই সোকল বুদ্ধিজীবী নেচারটাকে আমাদের নিজের মন থেকে আগে বার করা উচিত, যে বুদ্ধিজীবী আসলে এরকম কিছু নয়। এবং হ্যাঁ অবশ্যই তাকে মানে সে যিনি তাত্ত্বিক দিকটা নিয়ে আলোচনা করছে তাকে আমি সম্মান করি, তাকে আমি আহ, অবশ্যই আহ, শ্রদ্ধা জানাই। কিন্তু বিষয়টা হচ্ছে যে এই আমি বুদ্ধিজীবী এবং আমার বিশাল একটা ইয়ে আছে, এই ধরনের কোয়ালিটিগুলো মানে এই ধরনের যে দেখানো বিষয়টা, এইটাকে আমার মনে হয় একটুখানি কমিয়ে বরং কাজের কাজ যেটা হয় সেটা করলে বেটার হয়। মানে তাত্ত্বিক দিকটা বেশি না দেখে প্র্যাকটিক্যালি একটুখানি অ্যাপ্লাই করা বিষয়টা নিয়ে।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য।